বন্ধুরা সব তলে তলে দিদিয়াতে পড়তে যায় বন্ধুরা সব তলে গলে মাটির সাথে পড়তে যায় কোরআন হাদিস কলমা দরুদ শিখে কে তোরছি খে আমাকে আমাকে শোনায় আমি মোবাইল দেখবো না বেশি স্টাইল করব না আমি মোবাইল দেখবো না বেশি স্টাইল করব না আমাদের সাথে পড়েতে পড়তে যাবো মনের পাশো আমি মাঝে সাথে পড়তে যাবো মনের পাশো না মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি মাগো মা বলি শোনো না পরে পাঞ্জাবি পাজামা মাদের সাথে পড়তে যাব মনের বাসনা আমি মাদের সাথে পড়তে যাব মনের বাসনা কেন মাদ্রাসায় যাবে বলছে শুনুন দিনে শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয় দিনে শিক্ষা করলে হাসিল আল্লাহ তাআলা খুশি হয় পাক মোদিনা হতে আমার পায়ার তয়ার নোপি তোয়াদ পাক মোদিনা হতে আমার দয়ার নোপি তোয়াদ তোয়ার নোপি আমি বেলায় উঠবো না খেলাই বেটে থাকবো না আমি বেলায় উঠবো না খেলাই মেতে থাকবো না আমাদের সাথে পড়তে যাব মনের বাসনা আমি মাদের সাথে পড়তে যাবো মনের বাসনা আমি মাদের সাথে পড়তে যাব মনের বাসনা মৌলা নাদের মাথা শুনে মনে মনে রোজ ভাবি মৌলা না দেন মাথা মনে

मदुरा सा बोलो तिने शिका चेरा करखाना मदुरा सा बोलो तिने शिका चेरा करखाना मगो माँ बोले ना पोरे पंजाबी पाजामा मगो माँ बोले ना पोरे पंजाबी पाजामा মাঝে সাথে পড়তে যাবো মনের বাসনা আমি মাঝে সাথে পড়তে যাবো মনের বাসনা আমি মাঝে সাথে পড়তে যাব মনের বাসনা বলছে আহাত দেখো কোন বলছে আঘাত দেখো কোরআনে

I'm <imitation> not <imitation> आसमान के आमी बनिए छि बंदार माथार छात अल्लाह पाक बोल छे आसमान के आमी बनिए छि बंदार माथार छात जो मिन के बिछाना करे छि करते इबादत आसमान के आमी बनिए छि बंदार माथार छात जो मिन के बिछाना करे छि करते इबादत पानी ते भरे दिए छि भरपूर नियामा পানি তে দিয়েছে দিয়েছি ভর পুরাম যে পানি তোদের খুব দরকার যে পানি তোদের খুব দ্বারগা জীবন মানছে আবার দেখব বলছে আহাত দেখো গরনের কত এই জমিনে কত এই জমিনে বলছে আহাত দেখো কোরনে বলছে আহাত দেখো কোরনে সবুজ সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমের সাক সবুজ ফল মূল খেয়ে থাকবি রে মোমের সবুজ বৃক্ষ দিয়ে সাজিয়েছি জমের সাক সবুজ ফল মূল খেয়ে থাক রে মোমের সুর আমি বানিয়েছি বেঁচে থাকার সমান সুর যোগ বেঁচে থাকার সমান বলছে আহাত দেখো কোরআনে বলছে আহাত দেখো কোরআনে কত নে আমার এই জমিনে কত নে আমার এই জমিনে বলছে আহাত দেখো কোরআনে বলছে আহাত দেখো কোরআনে তোদের মালিক আমি প্রভু রব আমাদের উদ্দেশ্য করে বলছে আমি তোদের মালিক আমি প্রবু আমিরা বৌদি কি দৌলত আমার হাতে সব আমি আমি হায়া বৌদ রিজিক দৌলত আমার সব মই দৌল ছিলাম কোরআন খুলে চোখে দেখে মই দৌল ছিলাম কোরআন খুলে শাস্ত্রী সব খে বলছে আহাত দেখো গৌর বলছে আহাত দেখো গৌর কত নিয়ম এই জমিনে কত নিয়ম এই জমিনে বলছে আহাত দেখো গোরণে বলছে আহাত দেখো কোরআনে বলছে আহাত দেখো কোরআনে হাবিল কাবি পুষ্ণো করে বাবা আদমকে তোমরা মোদির বাপ মা তো মা বাপ হাবিল কাবি পুষ্ণো করে বাবা আদোকে তোমরা মোদের বাপ মা বাপ তোমাদের বোলো গীতা নাম ছিলো বোলো তো মোদের বোলো গিতা দে নাম ছিলো মোদের দাদা দাদা নানা নানি আছে কোথায় কৃষ্ণ শোন तुम हवा बोलो अबो हाबिल का पी के तारा की दे बेज बाबो तू जो

কি উত্তর দেবে তানাদের বাপ মানে কি উত্তর দেয় গবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন ওই বলছে আদম শুন তোরা শুন মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম মোর পাজির আর গাড়ে খোদা গাওয়া কে আর গন গন কেলাম দুনিয়া এলাম জান্নাত ছেড়ে মোদের কেউ জন্ম দেইনি মোর মায়ের দুধ খাইনি মোদের কেউ জন্ম দেইনি মরা মায়ের পাইনি মোরা মা-বাপের ভালবাসা মোদের নেই papa মোরা এতই দুজোনা মা কি মোদের জানা হোন না দুজনেই

আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির পুতুল সৃষ্টি করেন আমার আদম নবীকে প্রথম মাটি দিয়ে সৃষ্টি করার পরে আল্লাহ পাক সকল ফেরেশতাদের হুকুম করলেন ইয়ে আমার ফেরেশতারা তোমরা আমার ওই মাটির আদমকে সিজদা করে নাও সকল ফেরেশতারা সিজদা করে নিল আল্লাহর হুকুম মেনে নিল সিজদা করলেন কিন্তু একটা ফেরেশতা সিজদা করলো না যার নাম হল আজাজিল এই দুনিয়াতে যখন আল্লাহর হুকুম সব ফেরেশতা মেনে নিল ওই আজাজিল কেন মানলো না আজাজিলটা আসলে কে যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জানকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য তেমন এই দুনিয়াতে আমাদের সৃষ্টি করা আগে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা জিন জাতকে সৃষ্টি করেছিল সেই জিন জাতে সপ্তম সম্রাট পর্যন্ত আসার পরে তারপরে আল্লাহ এত নাফরমানি করলো এত নাফরমানি করলো আল্লাহ ফেরেশতাদের হুকুম করলো তোমরা জিন জাতকে শেষ করে দাও ধ্বংস করে দাও আর তার মধ্যে যখন জিন জাতকে ধ্বংস করে দিল শেষ করে দিল তার মধ্যে ছোট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল আল্লাহ ফিরে ফেরেশতারা আল্লাহকে বলল আল্লাহ এই বাচ্চাটাকে লালন পালন করব আল্লাহ তখনই বললেন আমরা আমি যা জানি তুমি তোমরা তা জানো না কিন্তু এই বাচ্চাটাকে ফেরেশতারা যখন লালন পালন করতে লাগলো বাচ্চাটা ইবাদত করতে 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 ছ লক্ষ বছর ধরে ইবাদত করেছিল আর করার পরে যার নাম হলো আচা জিন যাকে ফেরেস্তাদের সর্দার বলা হতো কিন্তু তার মনে দেখতে অহংকার রয়ে গেল যে আমি জিন যা আগুনের সৃষ্টি আর আমি এই মাটির আদমকে মাটির পুতুলকে সিজদা করব এটা কেমনে হয় কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখো নিয়ে কাদা মাটি দোল খোদা গড়ে লো পুতুল নিয়ে কাদা মাটি দোল খোদা গড়ে লো পুতুল সে পুতুল

ফের তাদের সরদার সব থেকে বেশি এ আমার অঙ্কার আগুনে আমার জনম আর মাটিতে গড়া আগুন আমার দুটি পায় আপিল কাপি পুষ্ণ করে মোদির বাপ মা তো মা বা আপিল কাপি পুষ্ণ করে আদকে তোমরা বাপ মা তো মাদের মা বাপে আমি কোনো গান আমি করে যাব নীর কোনো গান যত দিদি না বাধান ইপিলি শৈতান যত দিদি নবাদান ইপিলি শয়তান আমি করে যাব নীর কোনো আমি করে যাব নীর কোনো গান কেউ করে শোনা কেউ মনে

মর নবী মোর শেমী হবে দিয়ে দেব মোর যান প্রেমী হবে দিয়ে দেব মোর যত দিঘিন পাতা ইপি সরিতা যত দিগি আমি যাব

তুলস যাবে জানা মাতে জানা যত গৌরে সুপারিশ মোর নোব যত গৌর সুপারিশ মোর যত দিকি না মাতা সয়িতা যত দিদি না মাতা দিদি সয়িতা আমি করে যাব নবীর গুন গান আমি করে যাব নবীর গুন গান আমি নাম কারো করে না নকল আমার মন যা বলে আমি তাই করে যাই আমার মন যা বলে আমি তাই করে যাই

কোরা তোকে বহুত দেখাবে আল্লাহ রে মহান তোকে বহুত দেখাবে আল্লাহ রে মহান যত দিন না বাধা ইপিলে শয়তান যত দিন না বাধা ইপিলে শয়তান আমে কোলে যাবো নো পীর কো নো গানা কোরে যাবো নো বীর কো

তোমারে হাসোরে তুমি দিশার শিখিনে তোমারি তোমারি শিখিনে কেমনে পাবো প্রাণ বরে হাসোরে কি হবে আমা আশোর আবার নবীনবী নবীন বী নবীন বী নবীন বী নবীনবী নদী নবীন নবীনবী নবীন বে তুমি দিয়ে ছোধিয়ে তোপি তো দিয়ে ছো আলো ভে যশা মিলে পের কত ভলবাত আমি কত চ ভলব আমি বললাম যে পা भोरे असो दे कि हबे आमा भोरे तो हसो दे कि हबे अबार Nabi, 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 Nabi nothing in the bay, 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 nothing in

বিনারে নামাজ পড়িতে আমায় ডাকে বারে বারে ডাকে বারে বারে ডাকে বারে বারে

রাভি কানাতে দে বশিষি জিতে যাবো আজকে রোজা গাইব রাভি কানাতে দেব শিশু দে যাবো আজকে যত যা

সে দেবেগ দিতে পারবে নানুলে ছোয়ে ওই কপো রে ওই কবরে আশি দেবী নারে নামী দেয় মাই টাকি পারিবার ডাকে পারে ব রে ডাকে পারে ব রে পারে